শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
এদিকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের পর জুলাই অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতারা এখন দলের সাংগঠনিক কাঠামো, স্লোগান, ঘোষণাপত্র এবং গঠনতন্ত্র চূড়ান্ত করার উপর গুরুত্ব দিচ্ছেন। এনসিপির সিনিয়র নেতারা বলেছেন, এই মূল বিষয়গুলো চূড়ান্ত করার কাজ চলছে এবং শিগগিরই সেগুলো ঘোষণা করা হবে। আত্মপ্রকাশের দিন বক্তব্য দেওয়া দলের প্রায় সব নেতা ইনকিলাব জিন্দাবাদ বলে তাদের বক্তব্য শেষ করেছেন। তবে এখনও এটি দলের আনুষ্ঠানিক স্লোগান হবে কি না সে বিষয়ে ঘোষণা দেওয়া হয়নি। এছাড়াও এনসিপি নেতারা জোর দিয়ে বলেছেন, দলের আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া সেদিনের বক্তব্য দলের ঘোষণাপত্র নয়। এনসিপি নেতারা বলেছেন, দলটির নেতাদের প্রাথমিকভাবে সতেরোটি শাখা গঠনের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে বিভিন্ন পেশাজীবী ও শ্রমজীবী মানুষের জন্য একটি শাখা রয়েছে। এদিকে আজ জাতীয় নাগরিক পার্টির দুশো সতেরো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়েছে। আজ জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালিক আল হুথি জানিয়েছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজায় নতুন করে আগ্রাসন শুরু করে তাহলে ইয়েমেনও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামলা শুরু করবে। তিনি সুনির্দিষ্টভাবে জানিয়েছেন, তেল আবিব হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সবচেয়ে জনবহুল শহর এবং অর্থনীতির গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই শহর ইয়েমেনি যোদ্ধাদের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হবে। আব্দুল মালিক আল হুথি বলেন, যদি গাজায় আবার আগ্রাসন শুরু করা যায় তাহলে ইয়েমেন তাতে জড়িয়ে পড়বে এবং পুরো ইসরায়েলে হামলা চালাবে। তেল আবিব হবে প্রাথমিক লক্ষ্য। আনসারুল্লাহ নেতা আরও বলেন, গাজায় যুদ্ধবিরতির বাস্তবায়ন প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ইয়েমেন এবং ইহুদিবাদী শত্রুরা কতটা তার বাধ্যবাধকতা এড়িয়ে যাচ্ছে তা প্রত্যক্ষ করছে। আব্দুল মালিক আল হুথি উল্লেখ করেন, চুক্তি লঙ্ঘনের জন্য ইসরায়েল আমেরিকার সমর্থন পাচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, এই লঙ্ঘনগুলোকে আমেরিকা উৎসাহিত করছে। ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারের প্রতি সমর্থনে অটল থাকার কথা ঘোষণা করেছেন মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি। তিনি বলেছেন, গাজা উপত্যকার পুনর্নির্মাণে সহযোগিতা করতে কায়রো সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। রাজধানী কায়রোয় শনিবার ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফার সঙ্গে এক বৈঠকে মিশরের এ অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী মাদবুলি। এ সময় দুই প্রধানমন্ত্রী কিভাবে গাজা উপত্যকাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায় সে বিষয়ে আলোচনা করেন। আগামী চার মার্চ অনুষ্ঠেয় জরুরি আরব শীর্ষ সম্মেলনে এ সংক্রান্ত বিস্তারিত পরিকল্পনা তুলে ধরা হবে বলে দুই প্রধানমন্ত্রী জানান। বৈঠকে মিশরের প্রধানমন্ত্রী আরও বলেন, ফিলিস্তিনি জনগণের স্বাধিকার প্রতিষ্ঠা, বিশেষ করে উনিশশো সাতষট্টি সালের সীমান্ত নিয়ে এবং পূর্ব জেরুজালেম আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি কায়রোর অবিচল সমর্থন অব্যাহত থাকবে। ইহুদিবাদী ইসরায়েলের কাছে তিনশো কোটি ডলারের বেশি মূল্যের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এই অনুমোদন দেয় ট্রাম্প প্রশাসন। গাজায় ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি নিয়ে যখন নতুন করে শঙ্কা দেখা দিয়েছে, তখন মার্কিন সরকার এসব অস্ত্র বিক্রির অনুমোদন দিল। তিনশো কোটি ডলার মূল্যে ইসরায়েলকে যেসব অস্ত্র ও সামরিক সরঞ্জাম দেয়া হবে তার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ, বোমা, বুলডোজার এবং প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম। এর আগে আমেরিকার দেয়া অস্ত্র ব্যবহার করে গাজায় ফিলিস্তিনিদের উপর ধ্বংসাত্মক হামলা চালিয়েছে ইসরায়েল। আমেরিকার ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি বা ডিএসসিএ জানিয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই হাজার চার কোটি ডলারের বোমা, সাতষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার মূল্যের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য গাইডেড ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ এবং উনত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলার মূল্যের বুলডোজার ও সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছেন। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালেক আল হুথি বলেছেন, আবার গাজায় যুদ্ধ শুরু হলে তেল আবিব হবে তাদের হামলার প্রধান লক্ষ্য। এদিকে ইহুদিবাদী দখলদারদের মোকাবেলায় হাতে অস্ত্র তুলে নিয়েছে সিরিয়ার তরুণরা। এ সম্পর্কে সংবাদ ভাষ্যটি শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি বলেছেন, যদি গাজায় আবার যুদ্ধ শুরু হয় তাহলে ইয়েমেন সামরিকভাবে হস্তক্ষেপ করবে। আব্দুল মালিক আল হুথি জোর দিয়ে বলেছেন যে ইয়েমেনের প্রতিশোধমূলক হামলার প্রধান লক্ষ্যবস্তু হবে তেল আবিব। প্রেস টিভির বরাত দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, আল হুথি জোর দিয়ে বলেছেন যে গাজায় যুদ্ধ আবার শুরু হলে ইয়েমেন সামরিকভাবে হস্তক্ষেপ করবে।
এবং ইসরায়েলের দখলীকৃত সমস্ত অঞ্চলকে টার্গেট করে বৃহৎ পরিসরে হামলা চালানো হবে। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আব্দুল মালেক আল হুথি বলেন, ইয়েমেন গাজা যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের উপর নিবিড় নজর রাখছে। ইহুদিবাদী শত্রুরা যুদ্ধবিরতি চুক্তির প্রতিশ্রুতি থেকে কতটা এড়িয়ে যাচ্ছে তাও ঘনিষ্ঠভাবে প্রত্যক্ষ করছে। আব্দুল মালেক আল হুথি উল্লেখ করেছেন যে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য মার্কিন সমর্থন ব্যবহার করছে। আল আলম নেটওয়ার্ক সিরিয়া থেকে প্রকাশিত একটি সংবাদ প্রতিবেদনে দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলি সামরিক আক্রমণ এবং কুনেইত্রা প্রদেশে ইহুদিবাদী সরকারের সামরিক বাহিনীর অগ্রগতি সম্পর্কে তথ্য প্রকাশ করেছে। শুক্রবার ইসরায়েলি দখলদার সেনাবাহিনীর সৈন্যরা দক্ষিণ সিরিয়ার কুনেইত্রার পূর্ব শহরতলিতে অবস্থিত তালমাসারা সামরিক এলাকার দিকে অগ্রসর হয়। একই সময়ে তালমাসারা সামরিক এলাকায় গুলির শব্দ শোনা যায়, যা ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে চালানো হয়েছিল বলে জানা গেছে। এরই মধ্যে দক্ষিণ সিরিয়ার একদল তরুণ ইসরায়েলি শাসক গোষ্ঠীর আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছে। সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের হুরানের যুবকরা এক বিবৃতিতে ঘোষণা করেছে যে তারা এখন থেকে সিরিয়ার বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের নৃশংস আগ্রাসন মোকাবেলায় তাদের যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করবে। বিবৃতিতে আরো বলা হয়েছে, হুরানের জনগণ সিরিয়ার একটি অবিচ্ছেদ্য অংশ এবং স্বদেশের জন্য আমরা আমাদের জীবন আল্লাহর পথে জিহাদের জন্য উৎসর্গ করব। প্রতিরোধের খবর থেকে জানা গেছে যে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের জ্যেষ্ঠ সদস্য আব্দুর রহমান সাদিদ এক বিবৃতিতে পবিত্র রমজান মাসে আল আকসা মসজিদে বিপুল সংখ্যক লোকের উপস্থিতির জন্য ফিলিস্তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে সাদিদ জোর দিয়ে বলেছেন যে আমাদের আল আকসা মসজিদের দিকে এগিয়ে যেতে হবে। তিনি আরো বলেন, আমাদের ইহুদিবাদী দখলদারদের দ্বারা আরোপিত বিধিনিষেধের কাছে নতি স্বীকার করা উচিত হবে না, বরং আমাদের সর্বশক্তি দিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং এই পবিত্র মসজিদের উপর আমাদের ঐতিহাসিক ও ধর্মীয় অধিকারের উপর জোর দিতে হবে। এদিকে গাজা থেকে অপর একটি খবরে বলা হয়েছে যে ইসরায়েলি সরকার এবং হামাস আন্দোলনের মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিয়াল্লিশতম দিনে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজা উপত্যকার রাফা কেন্দ্রে ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে, যার ফলে দুইজন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এছাড়াও গাজা শহরের উত্তর পশ্চিম উপকূলে সুদান এলাকার দুই জেলে ইসরায়েলি সামরিক বাহিনীর গুলিতে আহত হয়েছেন বলে জানা গেছে।